আজকে বন্ধ।
Hello friends, welcome to back my new fresh blog. আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি আছি, আর আমার সঙ্গে আছে শুভদীপ, একটু হাই করে দাও।
এই যে একদম হাই হ্যালো,
তো আমরা এখন বেরিয়েছি কামারপুকুর দিকে। আর হ্যাঁ, কামারপুকুর যাওয়ার আগে আমরা যাব গড়মান্দারণ। তো চলো শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, আর শেষ পর্যন্ত কী হয় সেটাও তোমরা দেখছো। তো চলো যাওয়া যাক আগে গন্তব্যস্থলের দিকে।
ये बिक गई है গভর্নমেন্ট।
হ্যাঁ, কিছু বলছিলে?
না আর
না না, কিছু বলবে?
এই সিনটা তো থাকবে না বলে কি করবো,
সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত দুর্গেশ নন্দিনী একটি বিখ্যাত উপন্যাস, আর এটি জানে না এমন বাঙালি খুঁজে পাওয়া দুষ্কর। তো এই উপন্যাসে যে জায়গাটি বিশেষ করে উল্লেখ করা আছে, এই হচ্ছে সেই জায়গা গড়মান্দারণ। অলরাইট, সো গাইস, আমরা এসেছিলাম গড়মান্দারণ, আমি আর শুভদীপ। শুভদীপ, তবে সবথেকে বড় ব্যাপার, মানে দুঃখের ব্যাপার হচ্ছে যে এখন ঘড়ির কাঁটায় বাজে পাঁচটা, আর টাইম হচ্ছে সকাল আটটা থেকে সাড়ে চারটে পর্যন্ত।
ঢুকতে দেয়নি, ঢুকতে দেয়নি।
সবথেকে বড় কথা, আমাদেরকে ঢুকতে দেয় না। এখন ভালোভাবে সাজানো হয়েছে শুনেছি। তো যাই হোক, নেক্সট টাইম। আর এখন তাহলে কোথায় যাওয়া হবে?
এখন আমি কামারপুকুর যাব, রামকৃষ্ণ মঠের আরতিটা দেখিয়ে দেবো তোমাদেরকে।
ছেলে বলছে কামারপুকুর যাবে। তো
এইটা দেখাতে পারলাম না তো,
তবে ক্যামেরা কামারপুকুর গেলে কতটা কি ভিডিও করতে পারবো, অ্যালাউ আছে নাকি সেটাই জানি না।
সেটা দেখা যাবে পরিস্থিতি অনুযায়ী।
তো চলো,
চলো তো যাওয়ার জন্য তো বেরিয়ে
আমরা যখন এসছি তখন ঘুরেই যাব। তো গড়মান্দারণ পার্কটি এখন বন্ধ আছে, আর এখন আমরা এখান থেকে যাচ্ছি। তো কামারপুকুর যাবো, আর এখানে যদি সন্ধ্যা আরতিটা পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
জয়রামবাটিও চলে যেতে পারি,
তো চলো,
জয়রামবাটিও চলে যেতে পারি।
এখন কোথায় যাচ্ছি আমরা?
এখন আমার ছোটোবেলাকার জেলখানায় যাচ্ছি, যেখানে আমার মা বাবা আমাকে যেখানে দিয়ে যেত হোস্টেলে পড়াশোনার জন্য।
ছোটোবেলায় জেলখানা, মানে হোস্টেলে, মানে রামকৃষ্ণ মিশনে, যখন রামকৃষ্ণ যেতে পড়ছিলে না মিশনে?
হ্যাঁ, তখন আমি থ্রি থেকে ফাইভ পর্যন্ত এখানে পড়েছি, তারপরে বহুমুখী বিদ্যালয় যেটা আছে সেখানে।
হ্যাঁ। তো আগে সবথেকে বড় ব্যাপার হচ্ছে, দুঃখের ব্যাপার হচ্ছে যে যেমন কি তোমরা দেখলে যে গড়মান্দারণ বন্ধ, আমরা এমন টাইমে এসেছি সেই টাইমটা প্রায় বন্ধ বলতে পারো, ব্যাড লাক আমাদের। তো এরপর আমরা যাব কামারপুকুর মঠ। তবে হ্যাঁ, ভেতরে ভিডিও অ্যালাউ নেই, তবে দেখবো কতটা কি করা যায়। তো চলো যাওয়া যাক।
এই তো সারা জীবন বন্ধ।
তবে তার আগে যাচ্ছি সুদীপ্তর, মানে যেই মিশনে পড়ার সময় যে হোস্টেলে থাকতো সেই হোস্টেলে, এই এইটাই নাকি?
হ্যাঁ,
ও নামছি, তো চলে এসেছি। বন্ধ, চাবি আছে।
মনে হচ্ছে কামারপুকুর মানে আসাটাই আমাদের বৃথা।
সব জায়গায় বন্ধ।
গড়মান্দারণ গেলাম, সেখানেও মানে চাবি, মানে আমাদেরকে ঢুকতে দেয়নি। আর আমরা এসেছি রামকৃষ্ণ মানে মিশনে, আমাদের গুরুদেব লোক পড়তো, পড়াশোনা করতো, পড়াশোনাই করতো, হ্যাঁ অন্য কিছু করতো না, যাই হোক পড়াশোনা করতো।
পড়াশোনাই করতো।
আর এই মিশনে থাকতো। তো যাই হোক মিশনটা এখন আপাতত বন্ধ।
ওইদিকের ঘরটা থাকতাম, ওইদিকের ঘরটা থাকতাম, এখানে ক্লাস হতো, এই ঘরটা
যাই হোক অনেক স্মৃতি জড়িয়ে আছে, তাই তো।
अरे बस कर, रुलाएगा क्या?
চলো যাওয়া যাক কামারপুকুর মঠে।
যেখানে
অলরাইট, সো গাইস আমি এখন চলে এসেছি রামকৃষ্ণ মঠ আর শুভদীপ। তো এরপর ভেতর দিকে যাব। তো চলো যাওয়া যাক, দেখা যাক ভেতরে ভেতরে ভিডিও অ্যালাউ আছে নাকি জানি না, তবে হ্যাঁ বাইরেটা থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আগে গেটটা, প্রবেশদ্বারটা, হুম প্রবেশদ্বার আর ঢোকার সময়টুকু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এখানে বন্ধ, আমি দেখিয়ে দিচ্ছি শুধু জাস্ট। আচ্ছা, এটা হচ্ছে রামকৃষ্ণ মঠের টাইমিংটা ঠিক এইটাই। আর এইদিকে হচ্ছে তোমাদের পুকুরটা, পুকুরটা তোমাদের ঘুরে দেখাবো। তবে হ্যাঁ আগে ভেতরে আমি আগে পারমিশনটা নিই, দেখি ভিডিও অ্যালাউ আছে কি না। তো ব্যাপার হচ্ছে ভেতরে ভিডিও অ্যালাউ নেই, তাই ভেতরটা ভিডিও করে দেখাতে পারি না। তো এখন তোমাদেরকে নিয়ে যাচ্ছি হালদার পুকুর, চলো দেখি। হুম সামনে দেখতে পাচ্ছ রামকৃষ্ণ মঠ। আর তোমাদেরকে আগেই বললাম রামকৃষ্ণ মঠে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই ভেতরটা আমরা ঘোরা হয়ে গেছে।
এখান থেকে একটা ছবি তোলো তো, কয়েকটা নিয়ে এখান থেকে একটা ছবি।
তো আমরা এলাম বাইরের দিকে, আর এসে তোমাদের এক মিনিট,
আচ্ছা, এই পুকুরটা সম্বন্ধে জিজ্ঞাসা করছিলে তো, এই দিকটা আসো।
হ্যাঁ আর এই পুকুর সম্বন্ধে আমি সুদীপের কাছে এক মিনিট, তো আমি এই সুদীপ্তর কাছ থেকে জেনে নেবো যে পুকুরটার সম্বন্ধে।
এই পুকুরটা হচ্ছে, এই পুকুরটা হচ্ছে যে আমি, হ্যাঁ, আমার না শুভদীপ, সুদীপ
ও সরি সরি, আমি শুধু নামটা, এমন আমার সবথেকে বড় একটা প্রবলেম হচ্ছে যে আমি নাম ভুলে যাই, আমি নামটাই ভুলে যাই।
তালবস্য আর দন্তের প্রবলেম খুব হচ্ছে।
তো যাই হোক শুভদীপ, আচ্ছা Let's introduce Shubhadip.
আচ্ছা আচ্ছা, কি অবস্থা, এতদিন ধরে সম্পর্কে নামই ভুলে যাচ্ছে।
আর শুভদীপ আমার এই হালদার পুকুর সম্বন্ধে কিছু তথ্য তুলে ধরবে, তো বলো।
এইটা হচ্ছে যখন আমি যতটা শুনেছি বা জানি, যখন আমি এখানে থাকতাম বা পড়াশোনা করতাম, মা সারদা দেবী এখানে স্নান করতেন, খুব পবিত্র বলা হয়। এবং এখান থেকে স্নান করে সিধে এইখান দিয়ে রাস্তাটা দেখা একবার, এই যে পুরো একদম মঠের সিধে সিধে রাস্তাটা দেখুন, পুকুর আর মঠ পুরো সিধে সিধে রাস্তা, এবং এখান দিয়ে স্নান করে উঠে ওখানে যেতেন। মানে এটা যেমন আমরা সবার ফ্যামিলিতে ঘাট সরা থাকে না, একটা নির্দিষ্ট ঘাট ব্যবহার করা হয় সেখানে কাপড় জামা থেকে শুরু করে সেখানে স্নান থেকে শুরু করে রান্নার জল, সেইটা এই পুকুরটা থেকে ব্যবহার করা হতো।
চলো তাহলে ওই দিকটা আমরা ঘুরে দেখি একটু। মায়ের ঘাট আছে ওই দিকটা, ওই দিকটা আছে, তো চলো ওই দিকটা তোমাদের ঘুরে দেখিয়ে দিই।
হ্যাঁ, ওই ওইখানটা, এখান থেকে একটা ছবি তোলো তো। তুমি এত বিষাক্ত, তোমাকে দেখি সাপটা পালালো। ফোকাস কি করবে?
এই দেখো, এই মানুষটাকে ভালো করে চিনে রাখো। হ্যাঁ, এত বড় দরজা, এত বড় গেট, চাবি বন্ধ, অথচ এই গলির ভেতর দিয়ে, এই ফুটো, এই সামান্য ফুটোর ভেতর দিয়ে বেরিয়ে আসছে। সো গাইস, আর আমরা এসেছিলাম রামকৃষ্ণ মঠ, তথা আমাদের মানে সময় কাটানোর জন্য আমি আর শুভদীপ কিছু সময় বার করে এসেছিলাম কামারপুকুর, একটু
একটুখানি শান্তির খোঁজে।
একটু শান্তির খোঁজে।
এই ভোট
অলরাইট, তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল আর অন্ধকার প্রায় নেমে আসছে, আর লাইট আমাদের ভিডিওতে লাইটও খুব একটা বেশি হবে না। তো যাই, কামারপুকুর এসেছিলাম একটু শান্তির খোঁজে আমি আর শুভদীপ, মানে অনেক দিন পর একসঙ্গে একটা সময় কাটানোর জন্য এসেছিলাম একটু রামকৃষ্ণ মঠে ঘোরার জন্য, বলতে পারো কামারপুকুর ঘোরার জন্য। যাই হোক, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর আশা করি ফ্রেন্ডস ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লাগে ফ্রেন্ডস অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও। তো চলো দেখা হবে আবার একটা নতুন কোনো জায়গায়, নতুন কোনো একটি ব্লগে। তো তবে হ্যাঁ, ভিডিও শেষ করার আগে আরেকটা কথা বলে রাখি, যেহেতু ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই আমরা রামকৃষ্ণ মঠে সন্ধ্যা আরতিটা দেখব। সন্ধ্যা আরতি দেখা হয়ে গেলে আমরা বাড়ির পথে ফিরে যাব। তো চলো, তো ব্যাপার হচ্ছে রামকৃষ্ণ মঠে এসছি, বিশেষ করে কামারপুকুরে এসছি, আর সাদা বোঁদে না নিলে হয়।
সেটাই
তো ব্যাপার হচ্ছে আমরা সাদা বোঁদে নিয়ে যাব, কিন্তু এখানে খাওয়াবো, অবশ্যই খাওয়াবো।
শুধু নেবে না খাওয়াবে?
তবে ব্যাপার হচ্ছে এইখানে আলোটা কম আছে।
মুখটা কালো লাগছে কেন এত? আলোর জন্য?
আর ব্যাপার হচ্ছে এইখানে দুখানা দোকান দেখতে পাচ্ছি, আর দুটোই লেখা আছে শ্রীরামকৃষ্ণ আদি মিষ্টান্ন ভান্ডার।
এমনি তো কালো। হ্যাঁ
ব্যাপার হচ্ছে কোনটা আদি সেইটা এখন প্রশ্নচিহ্ন, মানে একটা জিজ্ঞাসা চিহ্ন রয়ে গেছে।
হুম, কোনটা আদি কোনটা নব জিজ্ঞাসা করো দোকানে গিয়ে।
তো যাই হোক, যে কোনো একটা দোকান থেকে আমরা সাদা বোঁদে নিয়ে যাবো কামারপুকুর থেকে বাড়ির জন্য। আর কিছুটা
কিছুটা
শুভদীপও খাবে বলছে।
খাবো তো।
হ্যাঁ, তো চলো কামারপুকুর যখন এসছি সাদা বোঁদে নিয়ে বাড়ি ফিরবো। চলো বাবা, কোন দিকে যাই? হ্যাঁ না বল, বলতে বলছি না, সাদা বোঁদে ভালো হবে তো? কত করে? একশো চল্লিশ টাকা কিলো। তো যাই হোক, আচ্ছা এখানে দুখানা তো দোকান, এইটাই আদি? ও বুঝতে পারছি।
আড়াই।
চারশো পাঁচশো মতন দিয়ে দাও না। একশো চল্লিশ টাকা কিলো বললেন তাই তো? ঠিক আছে। তো আমরা কামারপুকুর থেকে এসছি বেড়াতে, আর সেখান থেকে আমরা নিচ্ছি সাদা বোঁদে, যেটা এখানকার জনপ্রিয়, আর বলতে পারো শ্রী রামকৃষ্ণদেবেরও প্রিয় ছিল এই সাদা বোঁদে। তো যাই হোক, একশো।